বাংলাদেশের ভিতরে যত পিভিসি কোম্পানি আছে, বাংলাদেশের ভিতরে যত পিভিসি প্লাস্টিকের যত কোম্পানির যত জগৎ আছে, সবচেয়ে হেভি মাল হচ্ছে যে সুপার সিগনেচার।
জি, হুম,
এটার উপরে দিয়ে সাধারণত 2000 মনে করেন 20 মণ যদি এটার উপরে লোড দেওয়া হয়, তাও এটা কোনো কিছু হবে না।
তাও কিছু হবে না।
চৌকাঠটা, এটার চৌকাঠটা যখন লাগানো হবে, লাগানোর পরে ওয়াল ভাঙিয়া পড়ে যাবে, বাট চৌকাঠের কিছু হবে না।
হুম
এটার বিশেষত্ব হচ্ছে এটার নাম হচ্ছে কেবিএস, অর্থাৎ Korean ABS sheet.
হুম, ABS sheet দিয়ে তৈরি। আচ্ছা,
এবিএস শিট অর্থাৎ যে এয়ারের যে শিটগুলো তৈরি, এয়ারের যে শিট দিয়ে এয়ার প্লেন তৈরি করা হয়, ওই শিট দিয়ে এই দরজাগুলা তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিমানের শীট দিয়ে এটা তৈরি করা মূলত।
জি জি, এটা সরাসরি কোরিয়া থেকে মোস্তফা কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করে।
আচ্ছা,
ইয়েতে একবারে আপনার 40-45 বছর ব্যবহার করতে পারে এটা।
ও 30 বছর ওয়ারেন্টি দেওয়াই আছে।
জি, এটা 40-45 বছর এইভাবেই ব্যবহার করতে পারে, জাস্ট কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা হয় না।
বাট এটা পানিতে কোনো নষ্ট হয় না, ঘুণ ধরার সম্ভাবনা নাই, ফাটার সম্ভাবনা নাই। এটার যে হ্যান্ডেলটা, এটা ডাবল লেয়ারের হ্যান্ডেল, এটা ইনসাইড এবং আউটসাইড দোনো পাশে অ্যাডজাস্ট করা হ্যান্ডেল।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটকেনি এসএস।
বাট তারপরে আসে যে এটার যে সিটকানিটা, এটা হলো সম্পূর্ণ আকারে এসএস। এই এসএসে একটানা 40 বছরের মধ্যে কোনো গুণ কালার ডিসকালার হয় না, জং হবে না,
আচ্ছা, হুম, মানে জং হবে না আর কি। বন্ধুরা আরেকটা বিষয় দেখাই দিই, দেখেন এখানে কিন্তু যে সুপার লেখাই আছে, লেখা আছে, মানে যেটা আপনার কপি প্রমাণ করতে পারবেন।
খোদাই করা লেখা আছে। পাল্লা এবং চৌকের সহকারে একজাস্ট সমান একেবারে সেম ডিজাইন,
আচ্ছা, এই যে বন্ধুরা দেখায়, মানে আপনার এমন না যে চৌকাটার সাথে পাল্লা মিলবে না, দুইটাই মিলতেছে, হ্যাঁ, কালার মিলবে।
100% ম্যাচিং।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরা আবারও চলে আসছি নীরব ডোর হাউসে। আর নীরব ডোর হাউস মানেই কিন্তু সবসময় নতুন নতুন দরজার কালেকশন আর একদম আপডেট ডিজাইন। তো আমাদের সাথে আছে মনির ভাই। মনির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। জি ভালো আছি, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো মনির ভাই, আপনাদের এখানে দেখেছি অনেক দরজার কালেকশন, অনেকগুলো ব্র্যান্ড নিয়ে আপনি কাজ করেন দেখলাম।
জি,
যেটা আমরা দরজা দেখবো তার আগে একটু আপনার শোরুমের ঠিকানাটা বলে দেন।
আমার ঠিকানা হচ্ছে নীরব ডোর সেন্টার, মিরপুর 10, সেনপাড়া, 254 নম্বর ফিলার, মেট্রো রেল সংলগ্ন 254 নম্বর ফিলারের সামনে, পশ্চিম পাশে।
আচ্ছা, তো বন্ধুরা পশ্চিম পাশে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন নীরব ডোর হাউসটি। আর যদি খুঁজে না পান, আমাদের স্ক্রিন দেওয়া যে নাম্বারটি আছে নাম্বারে ফোন দিলে নীরব ভাই তার প্রতিনিধিকে পাঠিয়ে রিসিভ করে নিয়ে আসবে। আর তাছাড়া প্রবাস থেকে বা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা চাচ্ছেন আপনার স্বপ্নের বাড়িটি সাজানোর জন্য বা একটু ভালো মানের প্লাস্টিকের দরজা যারা ক্রয় করবেন, তাদের জন্য স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারে কল করলে ভিডিও কলে দেখে শুনে ঘরে বসে কিন্তু আপনারা রিসিভ করতে পারবেন। তো মনির ভাই, ফার্স্টে কি দিয়ে শুরু করবো?
জি আমরা ক্যাপস দিয়ে শুরু করি।
ক্যাপস door, অনেক স্ট্রং একটি দরজা।
জি ক্যাপস। জি জি, এটা হচ্ছে হোয়াইট কালার, একবারে বক্স সাদা কালার।
আচ্ছা, এটা সাদা কালার। হ্যাঁ, জি জি,
এই ক্যাপসটার একটা পুরুত্ব হচ্ছে যে এটা সরাসরি কোরিয়া থেকে মোস্তফা কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করে।
আচ্ছা আচ্ছা,
এটার বিশেষত্ব হচ্ছে এটার নাম হচ্ছে কেবিএস, অর্থাৎ Korean ABS sheet.
হুম, ABS sheet দিয়ে তৈরি। আচ্ছা,
এবিএস শিট অর্থাৎ যে এয়ারের যে শিটগুলো তৈরি, এয়ারের যে শিট দিয়ে এয়ার প্লেন তৈরি করা হয়, ওই শিট দিয়ে এই দরজাগুলা তৈরি করা হয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে বিমানের শীট দিয়ে এটা তৈরি করা মূলত।
জি জি। এটার বিশেষত্ব হচ্ছে যে প্রথমত একটা গুণটা হচ্ছে এরকম, এটা শিটটা এমনই মজবুত, এতটাই মজবুত, এটা আগুন লাগলো এটা পড়ে না, এটা সাধারণত ধোঁয়া সৃষ্টি করে।
আচ্ছা, বুঝতে পারছি।
বাট তারপরে বিশেষত্ব হচ্ছে যে এটার চৌকাঠটা হচ্ছে যে 6 ইঞ্চি চৌকাঠ, হ্যাঁ 6 ইঞ্চি চৌকাঠ পুরুত্ব এটার।
6 ইঞ্চি চৌকাঠ আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এটার যে একটা বিশেষত্ব, সবচেয়ে বিশেষত্ব এটার যে একটা হ্যান্ডেল আছে, যে হ্যান্ডেল লকটা, এই লকটা সরাসরি কোরিয়া থেকে তারা এটার সাথে ফিটিং অবস্থা পাঠায়।
হুম হুম, ফিটিং অবস্থায় পাঠায়।
এবং এই লকটা দুই নাম ডুয়েল হওয়ার কোনো সম্ভাবনা নেই, বাংলাদেশে যে কোনো জায়গায় যে কোনো দোকানে খুঁজলে এটা পাওয়া যাবে না, বাট এটার 2 নম্বরটা পাওয়া যাবে।
আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। মানে এটা কপি প্রোডাক্ট পাওয়া যেতে পারে, কিন্তু এটা পাওয়া যাবে না।
এইগুলো ক্যাপস কপি প্রোডাক্ট এটা পাওয়া যাবে না।
আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে ক্যাপসের মূল বিশেষত্ব।
বুঝছো তো, that's why মানুষ ক্যাপস ডোরটা একটু বেশি পছন্দ করে।
আর অ্যাজ উইশ বাথরুমের জন্য অ্যাজ লাইক মানুষ এই ডোরটা কেন ইউজ করতেছে, সেটা হচ্ছে যে এটা বিভিন্ন রকম বিভিন্ন একটা কালার আছে, বিভিন্ন ডিজাইন আছে।
জি,
এই ডিজাইনগুলো বিশেষত বাংলাদেশে অন্য কোনো কোম্পানি করতে পারে না, এজন্য এই মালটার বিশেষত্বটা এত বেশি।
রাইট। আচ্ছা, এগুলো কোনো ওয়ারেন্টি গ্যারান্টি আছে নাকি?
হ্যাঁ, এটা অবশ্যই এটা গ্যারান্টি আছে। সাধারণত কোম্পানি 30 থেকে 35 বছর এটা গ্যারান্টি দিয়ে থাকে, এবং অনায়াসে অ্যাজ লাইক অন এই ইয়েতে একবারে আপনার 40-45 বছর ব্যবহার করতে পারে এটা।
জি, ও এই 30 বছর ওয়ারেন্টি দেওয়াই আছে।
জি, এটা 40-45 বছর এইভাবেই ব্যবহার করতে পারে, জাস্ট কোনো সমস্যা নেই।
আচ্ছা, কোনো সমস্যা হয় না।
বাট এটা পানিতে কোনো নষ্ট হয় না, ঘুণ ধরার সম্ভাবনা নাই, ফাটার সম্ভাবনা নাই, স্ক্র্যাচ পড়ার সম্ভাবনা নাই। এবং এটার বেশ কিছু কালার আছে।
আচ্ছা, এটার দাম কত করে এগুলো?
এটা তো সাধারণত আমরা নিট সেল প্রাইস আমরা 12,500 থেকে 13,000 মনে হয় টাকা হলে আমরা এটা সেল করি, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ডেলিভারি দেওয়া সম্ভব, আমাদের যে কোনো প্রান্তে ডেলিভারি দেওয়া সম্ভব।
হুম, ডেলিভারি করা সম্ভব। আচ্ছা, বাকি কালারগুলো একটু দেখি।
বাকি কালার যেমন এই একটা ডিজাইন আছে বক্সাদা কালার,
ও আচ্ছা আচ্ছা, এটা পুরো কাঠ কালার, কাঠ কালার আছে।
এটা হচ্ছে যে পুরো কাঠ কালার, কাঠ কালার আছে একটা, এটা কাঠ কালারের মধ্যে আরেকটা design, design change.
আচ্ছা, ও but design change, design change. হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার নেভি ব্লু, হ্যাঁ এটা হলো এটা একটা কালার আছে ডিজাইন, এটার মধ্যে একটা আছে কফি কালার হয় এটার মধ্যে।
ওয়াও, এটা তো পুরো সুরমা কালার, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর।
আচ্ছা, তারপরে এটা হলো যে ক্রিম কালার, এটা হচ্ছে ক্রিম কালার অফ হোয়াইট।
ক্রিম কালার, হ্যাঁ হ্যাঁ, মানে অফ হোয়াইট বলা চলে। জি, আচ্ছা, একটু কালারটা দেখা গিয়ে যে বন্ধু, যে কালার, হ্যাঁ
আমি এটা হচ্ছে যে আপনার এটা হচ্ছে কাঠ কালারের মধ্যে একটা জিনিস আছে।
জি জি, এটা অনেক মোটা পলি দেওয়া যাতে মানে নষ্ট না হয়। হ্যাঁ,
হ্যাঁ, এই একটা আছে হলো যে অফ হোয়াইট কালার, হ্যাঁ ডিজাইনটা চেঞ্জ, একই কোট, এগুলো যার যার কোটটা আলাদা আলাদা।
ডিজাইনটা চেঞ্জ, ডিজাইনটা চেঞ্জ। এগুলো সবগুলো 12 থেকে 13 হাজার টাকা।
হ্যাঁ, এগুলো একই প্রাইসের এবং এগুলার কোটগুলো আলাদা আলাদা, প্রত্যেকটার কোট আছে, কোট আলাদা আলাদা।
বুঝতে পারছি। আর যখন নিবে ভিডিও কল দিলে তো আপনার কালার দেখার পরে বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই কালার দেখে বসতে পারে, বা তারা এসে নিজেরা এসে দেখে বাস্তবে দেখে প্রোডাক্ট অর্ডার করতে পারে।
আচ্ছা,
যাদের মিনিমাম যাদের যেমন যে আমরা সামান্যতম একটা পছন্দের একটা বাড়ি করলাম, এখন দেখা যায় আমরা একটা দরজা লাগাবো, দরজা লাগাইতে গেলে সেক্ষেত্রে একটু মিনিমাম টাকার একটু প্রয়োজন আছে, সবার তো একরকম ইনকামিং সোর্স থাকে না।
মানে মিডিয়াম বাজেটে যাওয়া যাচ্ছে। হ্যাঁ, হুম জি রাইট, না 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 না,
সেই হিসাব অনুযায়ী সুপার কোম্পানি আমার তাদের সুপার কোম্পানি মার্কেটে নতুন প্রজন্ম একটা নিয়ে আসছে, একটা আইডিয়াল door একটা নিয়ে আসছে।
আইডিয়াল door. আচ্ছা, এটা সুন্দর অনেক, ডিজাইনটা সুন্দর, হ্যাজবলটা মানে সরি হ্যান্ডেলটা সুন্দর।
এটা আইডিয়াল door. এই আইডিয়াল ডোরটার মধ্যে এটা বিশেষত্ব হচ্ছে এটার যে হ্যান্ডেলটা, এটা ডাবল লেয়ারের হ্যান্ডেল, এটা ইনসাইড এবং আউটসাইড দোনো পাশে অ্যাডজাস্ট করা হ্যান্ডেল।
আচ্ছা হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, সিটকেনি এসএস।
বাট তারপরে আসে যে এটার যে সিটকানিটা, এটা হলো সম্পূর্ণ আকারে এসএস। এই এসএসএ একটানা 40 বছরের মধ্যে কোনো গুণ কালার ডিসকালার হয় না, জং হবে না,
আচ্ছা হুম, মানে জং হবে না আর কি। বন্ধুরা আরেকটা বিষয় দেখাই দিই, দেখেন এখানে কিন্তু যে সুপার লেখাই আছে, লেখা আছে, মানে যদি আপনার কপি প্রমাণ করতে পারবেন এতে করে।
খোদাই করা লেখা আছে। এবং আরেকটা বিশেষত্ব হচ্ছে যা এই সিটকানিটা সাধারণত সুপার কোম্পানি যে লাগায়, লাগানোর পরে এই প্লাস্টিক পিভিসিটার উপরে আরেকটা প্লাস্টিকের পাত দেওয়া হয়, যাতে সরাসরি পিভিসিটার উপরে যাতে এই সিটকানিটা পড়লে জিনিসটা নষ্ট না হয়, সেইভাবে তারা একটা ব্যাকআপ দিয়ে দিছে।
হ্যাঁ হুম হুম হুম, মানে এক্সট্রা একটা পার্ট দেওয়া যাতে নষ্ট না হয়, নষ্ট না হয়।
অর্থাৎ এই জন্য নিঃসন্দেহ এই জিনিসগুলা এরা 6 ইঞ্চি চৌকাঠ, এই জন্য নিঃসন্দেহে এই দরজাগুলা ঘরে যদি লাগানো যায়, ঘরে লাগালে একমাত্র বাথরুম বা বারান্দায় যদি তারা ইউজ করে, ওই ইউজের ক্ষেত্রে অনায়াসে 30 থেকে 40 বছর ঘুমিয়ে তারা একটানা কাটে দিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা 6 ইঞ্চি। আচ্ছা আচ্ছা, মানে বাথরুমে বারান্দায় লাগানো যাবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, এগুলো সবগুলোর প্রাইস মানে 2.5 ফিট 7 ফিট নাকি?
এবং এটার সম্পূর্ণ মেজরিটি সাইজ হচ্ছে বাংলাদেশের যত ওয়াশরুম বেডরুমের দরজা আছে মেজরিটি সাইজ হচ্ছে 2.5 ফিট বাই 7 ফিট।
7 ফিট হয়।
এরপরে যদি কম বেশি কারো প্রয়োজন হয় সেটা সেই ক্ষেত্রে অর্ডার করলে কোম্পানি থেকে আমরা সেভাবে অর্ডার করে আনে দিতে পারবো,
ও আচ্ছা, সেক্ষেত্রে আলাদা একটা প্রাইস পড়বে।
আলাদা আলাদা প্রাইস পড়বে।
আচ্ছা, ভিতরে আমরা আরো কিছু ডিজাইন দেখি বন্ধুরা। দেখেন এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর মাশাআল্লাহ। জি হ্যাঁ হ্যাঁ,
একটা ডিজাইন আছে আইডিয়াল সম্পর্কে, এই একটা আইডিয়াল একই বিশেষত্ব।
মানে সবকিছু একই, জাস্ট ডিজাইন চেঞ্জ।
এবং এই মাল এটা 38 থেকে 39 কেজি ওয়েট এগুলা।
আচ্ছা হ্যাঁ, ডিজাইনের এটা ওজন কেমন হয়? ওরে বাবা, তো অনেক ওজন।
আচ্ছা, এগুলার অনেক ইয়ে আছে, একটা ডিজাইন আছে।
ওয়াও মাশাআল্লাহ, ফুলের ডিজাইন অনেক সুন্দর একটা ফুলের ডিজাইন। হ্যাঁ,
তারপরে নিচে আছে সুপারের রেড এটা হলো 43 কেজি ওয়েট, একই লেয়ারের।
রেড এক্স, রেড এক্স, এটার দাম কেমন?
এটা হলো 6500 থেকে 7000 টাকা পর্যন্ত, 7000 টাকা এটা রেট।
6500 থেকে 7000। আচ্ছা,
এবং এটা গ্লাস ফাইবারের প্রিন্টটা হচ্ছে গ্লাস ফাইবারের প্রিন্ট, গ্লাস ফাইবারের প্রিন্ট।
ও প্রিন্ট হলো গ্লাস ফাইবার। আচ্ছা আচ্ছা, পিছনে আরো ডিজাইন আছে বন্ধুরা, আসলে অনেক ডিজাইন দেখানো কষ্ট হয়ে যাচ্ছে। আর এগুলোর প্রাইস কত? এই যে আইডিয়াল door যেগুলো
আইডিয়াল door এগুলা 5.5 থেকে 6-এর মধ্যে।
5.5 থেকে 6-এর মধ্যে। আচ্ছা, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে, that's why 5.5 থেকে 6 বলা হচ্ছে।
কোয়ালিটির উপরে নেওয়ার সময় 150 টাকা কম বেশি প্লাস মাইনাস করা যায়
আচ্ছা,
ডিজাইন ডিসাইডের উপরে।
যখন অর্ডার করবেন তখন আপনাদের কিছু কম বেশি রাখবো।
আবার নতুন একটা প্রজন্মে আবার রেডেক্সের আরেকটা ডিজাইন আছে, এই একটা।
এই যে অনেক বন্ধুরা দেখেন অনেক রুচিশীল ডিজাইন আছে, আমি একটু আপনাদের যদি দেখাই, দেখেন পিছনে কিন্তু স্ট্রোক অনেক, এবং এটা চারোপাশে কিন্তু প্লাস্টিকের দরজা, ডিজাইনের শেষ নাই।
এটা হলো মিরপুরের অনেক বৃহত্তম একটি দরজা শোরুম, যেখানে আসলে আপনারা আপনাদের মনের মতো, পছন্দের মতো, বাজেট মতো, মানে শুধুমাত্র ডিজাইন চুজ করবেন তা না, মানে আপনার বাজেট অনুযায়ী কিন্তু আপনার দরজা কিনতে পারবেন। আমি যতটুকু জানি যে 2.5 থেকে শুরু করে 30,000 টাকা পর্যন্ত প্লাস্টিক দরজা আছে, ঠিক না?
ইয়েস ইয়েস,
2.5 থেকে 30,000 টাকার প্লাস্টিকের দরজা আছে। সো আপনার বাজেট যেমনই হোক না কেন, যেমন কালার চান না কেন, সব ডিজাইন এখান থেকে দেখে শুনে কিনতে পারবেন। আর এত কালেকশন I hope মিরপুরে আপনি অন্য কোথাও পাবেন না। জি
গেল সুপার রেডেক্স।
হ্যাঁ,
তারপরে আরেকটা,
ও ওয়াও, এরপরটা তো মানে ফোম door নাকি?
হ্যাঁ আরেকটা দরজা হচ্ছে, এটা হচ্ছে যে ইউনাইটেড কোম্পানি, বাংলাদেশে ইউনাইটেড কোম্পানি, এটা তাদের, হ্যাঁ বাংলাদেশের ইউনাইটেড কোম্পানি তাদের নতুন একটা প্রযুক্ত একটা মাল আসছে, তারা নতুন মার্কেট
আচ্ছা, ইউনিট কোম্পানির, এটা উল্টা করে রাখা আছে যদিও বন্ধুরা, হ্যাঁ সমস্যা নেই। আচ্ছা, এটা অনেক দেখতে ক্যাপস ডোরের মতো, বাট ক্যাপস door না, এটা হলো ফোম door.
এটা পাঠাইছে ফোম door. এটার উদ্দেশ্য হচ্ছে যে বাসায় যে আপনারা মার্বেল টাইলসগুলো করেন, ওই টাইলসের সাথে বিশেষত্ব এটা ম্যাটেরিয়াল যে তৈরি করে তারা যাতে ম্যাচ হয়, এইভাবে তারা এই দরজাটা তারা মার্কেটে দিয়েছে।
জি জি জি, মানে ম্যাচ করে, ম্যাচ করে। বন্ধুরা দেখেন, যারা এই যে টাইলস ধরুন সাদা ফ্লোর, সাধারণত ফ্লোর টাইলস আমরা সাদা লাগাই, সেক্ষেত্রে ম্যাচ করে যারা সাদা ভালোবাসেন তারা এটা লাগাইতে পারেন, দেখতে খুব সুন্দর হয়েছে।
জি, এবং এটা লাগালে ঘরটা এটা এবার এটা লাগা, এটা এই বিশেষত্ব হচ্ছে এই দরজাটা যখন ঘরে ইউজ করা হয়, লাগানো হয়, তখন ঘরটা আলাদা আলাদা প্রস্ফুটিত হয়ে থাকে।
এই যে এটা আরেকটা ডিজাইন আছে, ঘরটা উজ্জ্বল থাকবে। হ্যাঁ হ্যাঁ, লাইটিং হয়ে যায়।
এবং এটার বেশ দুই থেকে তিনটা ডিজাইন আছে, এবং এটার একটা প্লেন ডিজাইন আছে, প্লেন একবারে শুধু প্লেন ডিজাইন আছে।
জি জি, আচ্ছা প্লেন, যারা ডিজাইন চান ডাইরেক্ট প্লেন, হ্যাঁ।
এগুলো সাধারণত 7,500 থেকে 8,000 টাকার মধ্যে আমরা সেল প্রাইস।
আচ্ছা, এগুলো ওজন কেমন হয়?
এটা ওজন হলো যে আপনার 45 কেজি।
ওরে বাবা, তো অনেক ওজন।
হ্যাঁ, এটা বিশেষত্ব হচ্ছে যে এটা 6 ইঞ্চি চৌকাঠ পুরুত্ব এবং এটার সিটকানি এবং হ্যান্ডেল এই কোম্পানিরই অ্যাডজাস্ট করা, খোদাই করে লেখা আছে কোম্পানির।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট তারপরে হচ্ছে যে এটার যখন এই চৌকাঠটা কিছু না, একবার রেডি কমপ্লিট, একবার সব কমপ্লিট।
তাহলে তো কিছু কিনা লাগবে না, মানে সবকিছু কোম্পানি দিয়ে দেয়, কোম্পানি সব দিয়ে দেয়, যা শুধু নিয়ে ফিটিং করবে।
প্রয়োজনে যদি কাছে হয়, প্রয়োজনে যদি কাছে ঢাকার মধ্যে হয়, আমরা নিজেরা যে সার্ভিস করে দিয়ে আসি
আচ্ছা মাশাআল্লাহ, বেশি পরিমাণ নিল আর কি।
বেশি পরিমাণ নিলে।
আচ্ছা,
আর বাইরে যদি কোথাও নিয়ে নেওয়া হয় 10 পিসের ওভার 15 পিস হইলে আমরা এটা কোম্পানি গাড়িটা সরাসরি ডেলিভারি চার্জ ফ্রি দিয়ে দিই আমরা তাদেরকে,
ঢাকার বাইরে হয়, হ্যাঁ। আচ্ছা, যদি 15 পিস নেন তাহলে ঢাকার বাইরে ডেলিভারিটাও ফ্রি থাকবে।
ফ্রি থাকবে,
আচ্ছা, ডেলিভারি ফ্রি থাকবে, 15 পিসের বেশি হলে কোম্পানি থেকে ডেলিভারি দেওয়া হবে।
কোম্পানি থেকে আমরা দিয়ে দেবে,
আচ্ছা, আর যদি ফিটিংসের সহায়তা চায় একটু ফিটিংসের সহায়তা করে দিন।
করে দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, এরপর কি দেখছি?
এরপরে হচ্ছে যে আমাদের মোস্তফা door.
মোস্তফা door. আচ্ছা হ্যাঁ,
মোস্তফা ডোরের মধ্যে নতুন আঙ্গিকে মোস্তফা কেবিএস মানে কিং, এটা ক্যাপস গ্রুপের কিং একটা মাল আসছে, হ্যাঁ একটা প্রোডাক্ট আসছে, এটা নতুন মাল আসছে।
হুম, হ্যাঁ, মানে ক্যাপসের মতো করে একটা প্রোডাক্ট করছে আর কি। হ্যাঁ জি জি,
এই মালটা বিশেষত্ব হচ্ছে যে মালটা মার্কেটে সম্পূর্ণ আকারে নতুন আসছে।
আচ্ছা,
আসার পরে এটার যে ফুলটা মেজরিটি যে মেজর যে প্রিন্টিংটা আপডেট করছে এবং এটা হ্যান্ডেলটা এবং সিটকানিটা অনেক অনেক আপডেট করা।
মানে প্রিন্টিংটা একটু আপডেট করছে, হ্যাঁ হ্যান্ডেলটা সুন্দর করছে, হ্যাঁ অনেক আধুনিক করছে, রাইট।
আচ্ছা, এই হ্যান্ডেলটা সাধারণত বাইরে কোথাও পাওয়া যাবে না এবং পাইলেও এটার 2 নাম্বারটা পাওয়া যাবে, কপিটা।
না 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 না, রাইট, কপিটা পাওয়া যাবে।
এটা 6 ইঞ্চি চৌকাঠ এবং এটা পাল্লা এবং চৌকাঠ সহকারে একজাস্ট সমান একেবারে সেম ডিজাইন,
হ্যাঁ, আচ্ছা, এই যে বন্ধুরা দেখায়, মানে আপনার এমন না যে চৌকাটার সাথে পাল্লা মিলবে না, দুইটাই মিলতেছে, হ্যাঁ কালার মিলবে, জি, মানে দুইটাই কাঠ কালার আছে।
100% ম্যাচিং। এবং এটার গায়ে খোদাই করা লেখা আছে 100% কেবিএস door,
হ্যাঁ, Kings ডোরটা লেখা আছে, কেবিএস কেবিএস কিং door লেখা আছে। হ্যাঁ, আচ্ছা, এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস হলো যে 7.5, 7.5, 8, 7.5, 8 এর মধ্যেই, এর মধ্যে।
7,500 8,000 এরকমের মধ্যে। আচ্ছা বন্ধুরা, একটা প্রশ্ন আপনারা এর আগের ভিডিও করেছিলেন, সেটা একটু ভাইয়ের কাছে জেনে নেই। ভাইয়া অনেকে আছে ধরলেন চৌকাঠ তো লাগানোই আছে, হ্যাঁ, বাট ওনারা চাচ্ছে শুধু পাল্লাটা নিতে, এরকম কি আপনাদের কাছে পাল্লা পাওয়া যায় কিনা?
জি
শুধু
হ্যাঁ হ্যাঁ, পাল্লা চাই তাদের উইশ মতন, তাদের উইশ মতন, অ্যাজ উইশ, তাদের উইশ মতন তারা যা চাইবে তাই তারা পাবে।
তার মানে শুধু পাল্লা, শুধু চৌকাঠও নিতে পারবে। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আরেকটা প্রশ্ন লাস্ট করছিল, ধরেন যে যে ডিজাইনটা নিবে সেই একই ডিজাইনের কি ক্যাপস ডোরটা পাওয়া যায়, মানে ক্যাট ডোরটাকে পাওয়া যায় কিনা?
হ্যাঁ হ্যাঁ, ক্যাপিটাল দাম দেওয়া যাবে 100%, হ্যাঁ 100% দেওয়া যাবে।
ক্যাট door দেওয়া যাবে না, মানে যে উপরে যে সিলিংটা আছে ওটা ডোর।
সেই ক্ষেত্রে রেটটা একটু ভেরিফাই করবে, যদি এইটার সাথে ম্যাচিং করে এই পাল্লাটার সাথে ম্যাচিং করে যদি সে ক্যাটডোর নেয় তাহলে সেটার সাথে রেটটা একটু ভেরিফাই করবে।
আচ্ছা আচ্ছা, স্বাভাবিক ব্যাপার, কারণ ওটা আমাদের অর্ডার দিয়ে আনতে হচ্ছে বা ওটা আবার কাটতে হচ্ছে, এই ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ, জি জি জি।
জি আচ্ছা, এরপর আমরা দেখতে পাচ্ছি এটা ফেদারের একটা ডিজাইন। এটা কি ডিজাইন? এটা কি দরজা?
এটা ক্যাপসের নতুন একটা ডিজাইন, এটা কিংডমের নতুন একটা ডিজাইন।
ও এটা কিং door. আচ্ছা, এটা ফেদার, মাশাআল্লাহ অনেক সুন্দর সবকিছু।
হ্যাঁ, একই সিস্টেমের, একই সব কিছু, একই লেয়ারের, একই সব কিছু।
আমরা একটু পিছনে আরেকটা ডিজাইন আছে দেখি একটু।
হ্যাঁ, আরো ডিজাইন আছে।
ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, মানে যেন পুরো বার্নিশ করা।
এটাও একটা নতুন ডিজাইন, একটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, আরো আছে তো না?
হ্যাঁ, আর ওগুলো সুপারের, ওটা থাকবে।
আচ্ছা সুপার, মানে আমরা অল্প কিছু দেখাচ্ছি কিছু।
ইউনাইটেডের একটা ডিজাইন আছে, নতুন আসছে, সম্পূর্ণ আকারে নতুন আসছে।
জি আচ্ছা আচ্ছা,
ইউনাইটেড কার্মোটেড door, এটা হচ্ছে কার্মোটেড door.
হ্যাঁ হ্যাঁ
একটা ডিজাইন নতুন আসছে, খুব মার্কেটে খুব রানিং চলে।
জি,
এটা 6 ইঞ্চি পুরুত্ব, এটার হচ্ছে 8,000 টাকা রেট, এবং এটার ওয়েট হচ্ছে যে আপনার প্রায় 58 কেজি ওয়েট, 58 কেজি ওয়েট,
58 কেজি। আচ্ছা, এগুলো বেশিরভাগই তো মনে হয় আপনার যেটা যেটা বুঝলাম যে 6 ইঞ্চি চৌকাঠের হয়, 4 ইঞ্চি কি পাওয়া যায়?
সবই 6 ইঞ্চি। বেসিক্যালি 4 ইঞ্চি চৌকাটেরও পাওয়া যায়। 4 ইঞ্চি চৌকাট কোম্পানি থেকে সরাসরি আমরা আনি না, তারপরও যদি কারো প্রয়োজন হয় তাহলে 4 ইঞ্চি চৌকাট আমাদের এখানে আছে।
হুম,
এই যে খোলা পাল্লা আছে, যে ধরনের পাল্লা আছে, হ্যাঁ ওটা একটু কম দামি, ওগুলো 3500, 4000, 3500, 4000, 3200, 2800, এইভাবে আমরা এগুলা মিল করে দিই।
আচ্ছা, মানে ওগুলো একটু কম দামি হয় নাকি? বা আচ্ছা, যে 2500 যেটা বলছিলাম, 2.5 থেকে 3, 3.5, 4-এর ভিতর বন্ধুরা পাবেন আপনার।
জি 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 জি, ওগুলো মিল করে দিই।
4 ইঞ্চি চৌকাঠের দরজাগুলো হবে মূলত 2.5 থেকে 4,000 টাকার ভিতরে যে দরজাগুলো আছে এগুলো, যেমন এখানে এখানে অনেক পাল্লাগুলো রাখা আছে, এগুলো মূলত আপনার 2500, 3000, 4000, এটা কোয়ালিটির উপর ডিপেন্ড করে।
এখানে অনেক পাল্লা আছে।
এটা যখন আপনারা নেবেন ভিডিও কল দিলে ভাই আপনার যে কটা লাগে সবগুলো দিতে পারবেন ইনশাল্লাহ। আচ্ছা ভাই, কয়েকটা আপনি ডিজাইন দেখা দেন না 2.5, 3, 4-এর ভিতর।
এই যে এই 2.5 3 4-এর ভিতরে যেমন করেন একটা ডিজাইন আছে,
এই যে ডিজাইন দেখেন, ডিজাইনের শেষ নাই, মানে খুব সুন্দর সুন্দর ডিজাইন।
একটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন, একটা ডিজাইন আছে, একটা ডিজাইন, একটা ডিজাইন আছে।
এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, এই একটা ডিজাইন, সিম্পল ডিজাইন, এই ডিজাইন, ডিজাইন অভাব নাই। এই যে দেখেন, এই যে সামনেও আছে, এই দেখেন অনেক ডিজাইন আছে।
তারপরে এই একটা ডিজাইন আছে, এই একটা ডিজাইন আছে।
আচ্ছা, ওদিক দেখা যাচ্ছে না, রোদের কারণে দেখা যাচ্ছে না, আমরা এই পাশটা একটু দেখি নাকি?
আচ্ছা আচ্ছা, এই পাঁচটা ডিজাইন।
এগুলো তো আমার ডিজাইন না, ওইখানে ডিজাইন সব।
হ্যাঁ,
হ্যাঁ, ওইখানে ডিজাইন রাখা আছে। দেখেন বন্ধুরা, এত প্রোডাক্ট আমার বিশ্বাস আপনি পাবেন না, আপনি আসেন।
এই যে একটা ডিজাইন আছে, কত সুন্দর ডিজাইন, একটা ডিজাইন আছে,
ওয়াও, এটা সুন্দর। হ্যাঁ, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, রাইট।
একটা ডিজাইন আছে, সব পলি করা এগুলা, স্কেচ না পড়ে একটা ডিজাইন আছে, এর মধ্যে ডিজাইন,
এগুলো সব পলি করা তো, যাতে ডিজাইনটা নষ্ট না হয়, স্কেচ না পড়ে। জি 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 জি, এগুলো টাইনা দেখাইলে হবে। হ্যাঁ, এই দেখেন কত ডিজাইন বন্ধুরা, এই দেখেন, এই যে কত সুন্দর সুন্দর ডিজাইন।
এর মধ্যে ডিজাইন আছে, এর মধ্যে ডিজাইন আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা ভাই, আর দেখা লাগবে না ইনশাআল্লাহ, আমরা দেখে নিলাম। হ্যাঁ
অ্যাজ লাইক যা চাইবে সে, যা চাইবে তাই এখান থেকে আমরা দেওয়া সম্ভব আমাদের কাছে।
আচ্ছা, মানে যেহেতু এত স্টক আছে সমস্যা নাই আপনার।
আর আমাদের আর একটা বিশেষত্ব হচ্ছে যে, যেমন ছোট ছোট দোকানগুলা অর্ডার নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে তারা আপনাদের কাছে বিক্রি করে, বাট আমরা আপনাদের কাছ থেকে একটা জিনিস অর্ডার চাইলে কারেন্ট তাৎক্ষণিক আমরা আপনাদের দিতে পারবো।
হুম হুম
আমাদের এত পরিমাণে স্টক অ্যাভেলেবেল দিতে পারবো।
না, স্টক অনেক অ্যাভেলেবেল আছে যেটা আমরা দিতে পারবো। বন্ধুরা, আমি আরেকটা বিষয় আপনাদের অবগতের জন্য জানাই দিই, যারা নিয়মিত ভিডিও দেখেন তারা হয়তো জানেন, বাট যারা নতুন তাদের জন্য, নীরব ডোর হাউসের কিন্তু এইখানে তিনটা শোরুম, একই বিল্ডিং এ তিনটা শোরুম। সো বুঝতে পারছেন, তিনটা বিশাল বিশাল শোরুম, আপনারা কিন্তু দেখে শুনে এখান থেকে নিতে পারবেন। জি আচ্ছা, এরপর আরো কিছু অল্প কিছু ডিজাইন দেখে আমরা আজকে ভিডিও শেষ করবো। জি ওয়াও, এই পাশেটা একটু দেখেন না, অনেক সুন্দর ডিজাইন,
এরপরে আর একটা বিশেষত্ব হচ্ছে সুপার কোম্পানির, এটা হলো যে আপনার ক্যাপ্টেন, এটা হচ্ছে ক্যাপ্টেন মোস্তফা কোম্পানির ক্যাপ্টেন door.
captain door, captain door, হ্যাঁ একটু ডিফারেন্ট করছে, একটু ডিফারেন্ট করছে, হ্যাঁ
আর একটা নতুন একটা ক্যাপ্টেন door আসছে মার্কেটে, ক্যাপসের একটু ডিফেন্ডেড করছে, কালারটা নতুন করছে, ডিজাইনটা আপনার ভিতরে আপডেট করছে।
হুম হুম আচ্ছা আচ্ছা, এই যে বন্ধুরা দেখেন সিটকিনের মধ্যে মোস্তফা ডোর লেখা আছে, এটা দেখে নেবেন, তাহলে কপির থেকে বেঁচে যাবেন।
হ্যাঁ, মোস্তফা লোটা লেখা আছে, এটা 2 নম্বরই করার কোনো সুযোগ নাই।
হ্যাঁ সুযোগ নাই, সুযোগ নাই।
জি
এটা তো দেখলাম যে হ্যান্ডেলটা অনেক সুন্দর এবং সিটকিনের এসএস এর কবজাগুলো কি এসএস থাকে?
জি হ্যাঁ, কবজাগুলো 100% এসএস এবং বস কবজা এগুলা।
ও বক্স কবজা।
হ্যাঁ, বস কবজা।
আচ্ছা একটা দেখা যাবে তো না?
জি,
হ্যাঁ এই যে কবজাগুলো, হ্যাঁ
বাংলাদেশে হচ্ছে আপনার এর উপরে কোনো কবজা হয় না, এক একটা দরজা 4টা করে কবজা দেওয়া আছে, একটা দরজা 4টা করে কবজা দেওয়া আছে, যাতে ওয়াল না ভাঙা পর্যন্ত এটা চৌকাঠ ভাঙার কোনো সম্ভাবনা নাই, সুযোগ নাই, অনেক হেভি এগুলা।
ওরে বাবা অনেক সুন্দর, মানে স্ট্রং করার জন্য, স্ট্রং থাক, আর দেখান লাগবে না। হ্যাঁ হুম সুযোগ নাই, মানে অনেক হেভি করে করে দেওয়া আছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো এরপর আরো কিছু ডিজাইন দেখতে পাচ্ছেন, যে এটা যদি দেখাইছি এর আগে, হ্যাঁ এক্সক্লুসিভ, হ্যাঁ সুপার ডোর,
এরপর আরেকটা ডিজাইন একটা হচ্ছে, আচ্ছা এটা দেখাইলে এটা দেখাইছেন। তারপর সুপার কোম্পানির আরেকটা মাল আছে হচ্ছে যে
এই যে কিংস ডোর আছে ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন, এটা কি কোম্পানি ভাই?
এটাও ক্যাপসার, এটাও কিং এর, মোস্তফা কিং ডোর,
আচ্ছা কিং ডোর এটা। আচ্ছা এই একটা আছে, হ্যাঁ গার্ডিয়ান, হ্যাঁ গার্ডিয়ান মালটা কিন্তু অনেক স্ট্রং, মানে এটা অনেকে কিনেন, হ্যাঁ 50 বছরের গ্যারান্টি, 50 বছর নিশ্চিত।
এটা গার্ডিয়ান, মোস্তফার গার্ডিয়ান, নতুন একটা মাল, এটা গার্ডিয়ান, অনেক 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 হেভি মাল, অনেক হেভি মাল গার্ডিয়ান।
হ্যাঁ এটা 50 বছর চালাবেন বলে দিছে কোম্পানি, বলে দিছে 50, তার মানে আপনি আরো বেশি চালাতে পারবেন।
গার্ডিয়ান বেশ কিছু ডিজাইন আছে গার্ডিয়ানের, আরো বেশি চালাতে পারবেন।
জি আচ্ছা আচ্ছা, এরপরে আছে এই যে একটা আছে সুপারের super signature door.
এটা হচ্ছে super signature, super signature door.
হুম
এটা এমনই একটা মাল, বাংলাদেশের ভিতরে যত পিভিসি কোম্পানি আছে, বাংলাদেশের ভিতরে যত পিভিসি প্লাস্টিকের যত কোম্পানির যত জগৎ আছে, সবচেয়ে হেভি মাল হচ্ছে যে সুপার সিগনেচার মাল।
জি হুম সিগনেচার মালটা। আচ্ছা ওরে বাবা, ওরে বাবা,
এই মালটার ওয়েট হলো 65 কেজি ওয়েট। এবং এইটা মালটা এমন একটা বিশেষত্ব এই মালটার, এটার উপরে দিয়ে সাধারণত 2-4 মনে করেন 20 মণ যদি এটার উপরে লোড দেওয়া হয়, তাও এটা কোনো কিছু হবে না, হেভি।
হুম হুম তাও কিছু হবে না, মানে অনেক হেভি করে বানানো।
এবং এটার যে চৌকাঠটা, এটার চৌকাঠটা যখন লাগানো হবে, লাগানোর পরে ওয়াল ভাঙিয়া পড়ে যাবে, বাট চৌকাঠের কিছু হবে না, এরকম বিশেষত্ব দিয়ে এটা তৈরি করা, খুব হেভি করা।
হুম বুঝতে পারবো, খুব হেভি করে তৈরি করা। আচ্ছা ঠিক আছে।
এবং এটারও এবং এটার কবজাগুলো আরো হেভি, আরো হেভি, আরো হেভি।
তো বন্ধুরা বুঝতে পারতেছেন
এটার কবজাগুলো আরো হেভি, আধুনিক কবজা।
কবজাগুলো আরো আধুনিক দেওয়া হয়েছে।
এটার কবজাগুলো হচ্ছে আধুনিক কবজা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওরে বাবা অনেক মোটা, এত মোটা বন্ধু দেখেন কত মোটা কবজা দেওয়া আছে।
চারটা কবজা খুব,
এগুলো সবই আছে।
হ্যাঁ সব এসেছে।
ও সামনে পিস দেখেন, যে দেখছেন
সামনে পিছিয়ে দুটো হ্যান্ডেল আছে, ডাবল লেয়ারের হ্যান্ডেল, এবং গ্লাস ফাইবার প্রিন্টটা করা হলো glass fibre print.
হ্যান্ডেল খুবই সুন্দর, একই রকম হ্যান্ডেল দিছে, glass fibre print. দেখেন না হ্যান্ডেলগুলো পুরো রাজকীয় হ্যান্ডেল দিছে। হ্যাঁ আচ্ছা, এগুলোর দাম কত?
এটার মধ্যে বেশ কিছু ডিজাইন আছে।
সিগনেচারের দাম কত?
সিগনেচার যার নাম 9500 টাকা সেল রেট।
9500 টাকা। সো বন্ধুরা আমি বলি, আপনারা ডিজাইন দেখতে চাইলে কল করলে এটা ডিজাইন সব পাঠাতে হবে, যে আমাকে মোস্তফা সিগনেচারের সরি সুপারের সিগনেচার ডোরের কিছু ছবি পাঠা দেন, ছবি পাঠা দেবে ইনশাল্লাহ। তারপর আপনি দেখে শুনে কিনতে পারবেন। আর যারা শোরুম ভিজিট করবেন তারা তো সরাসরি এসেই দেখে নিতে পারবেন।
এর মধ্যে যদি তারা কেউ বেশি পরিমাণে মাল নেয় তাহলে সেক্ষেত্রে 200-100 টাকা আমরা কম বেশি ভেরিফাই করতে পারবো।
আচ্ছা আচ্ছা, সম্মান দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই একটা ডিজাইন আছে সিগনেচার, নতুন ডিজাইন।
সিগনেচার, আচ্ছা
এই একটা ডিজাইন আছে আপডেট ডিজাইন।
আপডেট ডিজাইন,
হ্যাঁ, এটা সিগনেচার নতুন আসছে মার্কেটে, এটা আপডেট, সব সিগনেচার।
মানে এগুলো সব সিগনেচারের মধ্যেই। হ্যাঁ ডিজাইন। ও আপনারা কি ফ্লাশ ডোরও সেল করেন না?
হ্যাঁ, আমাদের ফ্ল্যাশ door আছে।
এগুলো স্কোয়ার ফিট কেমন পড়ে?
এটা স্কোয়ার ফিট হচ্ছে যে আপনার 120 টাকা, 120 টাকা।
120 টাকা। তাহলে আনুমানিক কেমন দাম পড়ে একটা দরজার দাম?
এটা ধরো 35 থেকে 3600 টাকা, 3700 টাকা এরকম পড়ে।
আচ্ছা, মানে আমি যেটুকু জানি যে এগুলো সাধারণত 3500 থেকে 4000, 4200-র ভিতরে পাওয়া যায়।
হ্যাঁ, এরকমই পড়ে, 35, 36, 37 এরকম পড়ে। এবং এটার বিশেষত এটা বেশ কটা সাইজ আছে।
জি,
সাইজটা হচ্ছে যে 27, 30, 33, না এটা হচ্ছে যে 1.5 ইঞ্চি থিকনেস।
মানে পুরুত্ব মোটা।
এটা হচ্ছে 1.5 ইঞ্চি থিকনেস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সাধারণত বেডরুমে দেওয়া হয়, এই ফ্ল্যাশ ডোরগুলো বেডরুমে দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বেডরুমে ব্যবহার করা হয়, মানে যারা কম টাকার মধ্যে একটা বেডরুম মানে দরজা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, রাইট রাইট।
বেডরুমের সাইজ আছে, কেউ একটু বড় করে, কেউ একটু ছোট করে, সেই সাইজ অনুযায়ী যে কোনো মেজারমেন্টেরই ফ্ল্যাশ door আমরা দিতে পারি।
আচ্ছা, তা তো মানে যেমন চাক।
হ্যাঁ, এবং হ্যাঁ কাঠের দরজা আছে আমাদের,
ও কাঠের দরজাও আছে না? আচ্ছা, সো বন্ধুরা এখন এগুলো তো ওজন অনেক সরাই দেখালাম না, যখন আপনারা কাঠের দরজা চান, যদি আপনারা ভিডিও চান আমরা আলাদা করে ইনশাআল্লাহ একটা ভিডিও দেওয়ার চেষ্টা করবো।
এবং চৌকাঠও আছে কাঠের।
কাঠের চৌকাঠও সেল করেন। সো ধন্যবাদ ভাইকে। সো বন্ধুরা আজকে কিন্তু আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলো ডিজাইন দেখানোর চেষ্টা করছি। আসলে দেখেন যত ডিজাইন আছে এগুলো যদি আমাদের দেখাইতে হয় আজকে সারা রাত পার হয়ে যাবে, তাও দেখানো শেষ হবে না। সো তা আমরা জাস্ট কিছু কিছু মানে আকর্ষণীয় ডিজাইন দেখানোর চেষ্টা করেছি। এরপরও যদি আপনাদের আরও ডিজাইন পছন্দ হয় স্ক্রিন নাম্বারে নক করে বলবেন যে ভাই আমাকে ওই ব্র্যান্ডের দরজার এই ডিজাইনগুলো পাঠান। আপনি যে সব প্লাস্টিকের যত ব্র্যান্ড আছে সবগুলো নিয়ে কিন্তু কাজ করে নীরব ডোরস। সো আপনারা যোগাযোগ করলেই ভাই আপনাদেরকে হেল্প করবে ইনশাআল্লাহ। সো বন্ধুরা আজকের কথা বাড়াচ্ছি না, সামনে আবার আধুনিক কিছু ডিজাইন নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।